নমস্কার প্রভু, আজকে আপনাদের কাছে আমার কিছু প্রশ্ন রয়েছে। আপনাদের যে সেবাশ্রম, আনন্দবাজার সেবাশ্রম, এটা সম্বন্ধে আমরা অনেকেই জানি, আবার অনেকেই রয়েছেন যারা এই সেবাশ্রমটা সম্বন্ধে জানে না। সুতরাং আমার প্রথম প্রশ্ন আপনাদের কাছে এটাই থাকবে যে আনন্দবাজার সেবাশ্রম এই সম্বন্ধে যদি আপনারা আমাদেরকে কিছু আজকে বলেন।
আনন্দবাজার সেবাশ্রম সম্বন্ধে বলার আগে বলি আনন্দবাজার কোথায় আমরা এটাকে অপারেট করছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এসেছি মথুরা বৃন্দাবনের রাধাকুণ্ড বলে একটি স্থান রয়েছে। তো আমরা সেই আধ্যাত্মিক স্থান থেকে এসেছি। ওখানে এই আনন্দবাজার যে ব্যবস্থাটা আপনি বললেন বা শুনেছেন জেনেছেন, সেইটাকে আমরা অপারেট করছি ওখান থেকে।
আচ্ছা
ওখানে আনন্দবাজার সম্বন্ধে আরেকটা কথাও জুড়ে দেওয়া উচিত, সেটা হচ্ছে আনন্দবাজার যে নামটা, সেই নামটা কোথা থেকে এসেছে। তো আনন্দবাজার আপনারা যারা জগন্নাথ পুরীতে গেছেন বা জগন্নাথ পুরী মন্দিরের ভিতরে, ওখানে প্রসাদের একটি স্থান রয়েছে মন্দিরের ভেতরে, সেই স্থানটির নাম হচ্ছে আনন্দবাজার। আমরা সেই স্থানটির নামকে কেন্দ্র করে আমরা রাধাকুণ্ডে এটা শুরু করি এবং আমাদের যে কার্যক্রম সেটা হচ্ছে প্রসাদ বিতরণ, যার জন্য আমরা আনন্দবাজার ধাম সেবা ট্রাস্টের নামে এটা রাধাকুণ্ডে বিগত 5 বছর ধরে এটা চালাচ্ছি। তো আমাদের এখানে মানে প্রতিদিনই যারা ভক্তরা ওখানে শ্রী গিরিরাজকে পরিক্রমা করতে আসেন, রাধাকুণ্ডের দর্শন করতে আসেন, যে সমস্ত ভক্তরা তাদের সেবা দিই, এবং যারা ওইখানে থাকেন রাধাকুণ্ডে এবং গিরিরাজের তলাটিতে যারা থাকেন সাধু সন্তরা, মায়েরা, তাদের প্রত্যেককে আমরা সেবা দিই, প্রসাদ সেবা দিই।
আচ্ছা।
এখানে আরেকটু অ্যাড আমরা করতে পারি যে এই যে আমরা যে তাদেরকে প্রসাদ পাওয়ানোর একটা ব্যবস্থা করার চেষ্টা করি, তো দেখুন এরকম অনেক সংস্থা আছে তারা কিন্তু মানুষকে খাবার দিচ্ছে, কিন্তু আমাদের এই খাবারটা কিন্তু জেনারেল কোনো খাবার নয়, এটা পবিত্র খাবার, স্যাংটিফাইড ফুড। তো।